চাপ মানেই চাবাও, সো বুঝতেই পারছেন আজকে আমি কোন প্লেসের কথা বলতে যাচ্ছি। আর এটা এতই ফেমাস একটা প্লেস যেটার নাম আমার বলতেও হবে না, আপনারা জাস্ট চাপের ছবিটা দেখে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। আমি গিয়েছিলাম আজকে চাবাওতে। চাবাওয়ের মেনলি দুইটা ব্রাঞ্চ, একটা নারায়ণগঞ্জে আর একটা শনির আখড়ায়। তো আমি তাদের এখান থেকে একটা বারবিকিউ চাপ আর একটা নাগা চাপ অর্ডার করেছিলাম, আর লুচি নিয়েছিলাম বেশ কয়েকটা। লুচিগুলোর প্রাইস ছিল মেবি ষাট টাকা করে, আর এই আগা চাপটার প্রাইস ছিল ওয়ান সিক্সটি টাকা। চাপটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে যে আমি নেক্সট টাইম তাদের এইখানে আরও তিন থেকে চারবার আমার অলরেডি যাওয়া হয়ে গিয়েছে। আর এই দুইটা চাপের মধ্যে আমি যদি কম্পেয়ার করে বলি যে এখানে কোনটা বেস্ট, তাহলে আমি আসলে কোনটা ছেড়ে কোনটা কম্পেয়ার করব, কজ এই বারবিকিউ চাপটাও অনেক মজা ছিল আর দুইটা চাপই অনেক সফট ছিল, আর এই সসের সাথে জাস্ট ওয়াও।